বাংলা নববর্ষের শুরু থেকে তীব্র তাপপ্রবাহে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। অন্যান্য বছর আবহাওয়ার কিছুটা তারতম্য লক্ষ্য করা গেলেও এবার এপ্রিলের মাঝ থেকেই তীব্র তাপপ্রবাহের জেরে নাজেহাল হয়ে উঠেছিল জনজীবন। এই অবস্থায় বাইরে বেরোনো তো দূর, ঘরেই টিকতে পারছিল না মানুষ। তবে প্রচণ্ড গরমে মানুষের নাভিশ্বাস উঠে যাওয়ার পর অবশেষে দেখা মিলল বৃষ্টির। রবিবার ভোরবেলা থেকেই উত্তর জেলায় শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টির ফলে যেন প্রাণ ফিরে পেয়েছে উত্তর জেলাবাসী। উত্তর জেলার ধর্মনগর, কদমতলা, চুরাইবাড়ি, পানিসাগর এবং কাঞ্চনপুর মহকুমাতে এদিন ভোরবেলা থেকে বৃষ্টি চলছে। বৃষ্টির কারণে ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি মানুষের মধ্যে আলাদাই আনন্দ পরিলক্ষিত হচ্ছে।
এই দুই তিন দিন তো খুব গরম দিছে, গরমে একদম পুরা অবস্থা পুরা খারাপ। আজকে বৃষ্টি দেওয়াতে অনেক ঠান্ডা, আরাম বোধ করতে হয়।
তো প্রচন্ড গরম পড়ছিল সপ্তাহ দশ দিন আগে, এখন আজকে গভীর রাতে নাকি ঠান্ডা পড়ায় প্রচন্ড ভালো লাগছে। যা ভালো লাগে মানে যে জবাব নাই, প্রচন্ড ভালো হয়েছে। বুড়া বৃদ্ধ আবাল বৃদ্ধ প্রত্যেকেরই ভালো হয়েছে এবং আমার নিজেরও ভালো হয়েছে। প্রচন্ড প্রেশারে রুগী আমি, তাই আমারও ভালো হয়েছে। একটু ঠান্ডা পড়ছে দেখে বাজারে আসছি, বুঝছেন। আর দেশের জনগণকে কইতাছি, গরমের সময় আপনারা বাইরিয়েন না, ঠান্ডার সময় বাইরিবেন। বৃষ্টি খাইলে দুঃখ নাই, কিন্তু গরম খাইয়েন না।
ধর্মনগর থেকে অয়ন নাগের রিপোর্ট, PV NorthEast.